আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে কর্ণফুলী নদী, এই নদীটা কিন্তু অনেকে দেখছেন এই আমার আগের ভিডিওতে বা সব সময় ভিডিওতে আর কি, আমি যখন বাপের বাড়ি বা বোনের বাড়ি যাই। তা এখন যাচ্ছি আমি আমার বোনের বাড়িতে। আমার বোনের হাজব্যান্ড ও বিদেশ চলে যাবে, যার কারণে শ্বশুরবাড়ির লোকজন বা ওর নানু বাড়ির লোকজন, আত্মীয় স্বজনদেরকে বলছে আর কি, আমরা সবাই যাব। তা এখন বোনের বাড়িতে তো আর খালি হাতে যাওয়া যাবে না, তাই একটু নাস্তা নিচ্ছি এখান থেকে আমি। এই দোকানটা কিন্তু আগেও দেখছেন আপনারা, এই দোকানটা হচ্ছে আমি ঈদের সময় যাওয়ার সময় কিন্তু নাস্তা নিলাম এই দোকান থেকে। যাই হোক, এখন আমরা কিন্তু সন্ধ্যাবেলায় চলে আসছি। এই যে এখন এখানে নাস্তা দিছে, সবাই নাস্তা করবে। তো এই যে বাচ্চারা সহ বসে গেছে আর কি সবাই নাস্তা করার জন্য। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এখানে এই যে সবাই বসছে আর কি, নাস্তা করবে এখন। এটা হচ্ছে একটা হচ্ছে আমার বড় আফুর জালের মেয়ে, একটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আর নাস্তা তো করা শেষ সন্ধ্যাবেলায়, এটা হচ্ছে রাতের বেলায় খাবারের আয়োজন, মানে আমরা রাতের বেলায় সবাই ভাত খেতে বসি। অবশ্য আমরা বসি না, এটা হচ্ছে আমার বোনের ছেলে ইমন আর হচ্ছে আমার ভাইয়ের ছেলে সুহাম। এটা হচ্ছে আমার ভাবি আর কি, বাচ্চাদেরকে নিয়ে চলে যাবে। ভাবি রাতে থাকবে না, আমরা রাতে থাকবো সবাই, ভাবি থাকবে না, তাই ভাবি তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছে আর কি, ভাবি যাবে গা। তাই ইমন ওদেরকে একটু খাবার দাবারগুলো নিয়ে দিচ্ছে। এই যে ভাবি বাচ্চাদেরকে নিয়ে বসে গেল খেতে, আমার বড় আপু এনে টেনে দিচ্ছে। এই যে এখানে হচ্ছে আমার বোনের হাজব্যান্ড এবং বোনের দেবর। এটা হচ্ছে একদম নামাজের পরে ভোরবেলা একদম ওরা মানে বেরোয় গেছে আর কি। তো ওর গাড়িটা কিন্তু মেন রোডের ওখানে দাঁড়ানো ছিল, মানে ভিতরে আসে নাই। ওদের মেন রোড থেকে বাড়িটা অনেক অনেক ভিতরে। এই যে সবাই কান্নাকাটি করতেছে ভোরবেলা একদম। আমরা কিন্তু এতটা পথ যাই নাই, অর্ধেক গেছিলাম, মানে অনেকটা দূর তো, তাই যাওয়া হয় নাই। তো সবাই আমার বোনের হাজবেন্ডের জন্য দোয়া করবেন। এই যে বোনের হাজবেন্ডও কান্না করতেছে, এখানে সবাই কান্না করতেছে। তো ওর যেন মানে মনের আশা পূরণ হয়, যে আশা নিয়ে যে স্বপ্ন নিয়ে ও দেশের বাইরে গেল, যেন ওই স্বপ্নটা পূরণ হয়। সবাই আমার বোনের হাজবেন্ডের জন্য দোয়া করবেন। এই যে আমার বোনের হাজবেন্ডের গাড়ি চলে গেল, এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে গেল। আর এখানে কিন্তু আমরা যাই না, এখানে আমার বোনের হাজবেন্ড মানে শাশুড়ি আর হচ্ছে আমার ছেলে গেছিল, আমরা অতটা পথ যাই নাই। আর এটা হচ্ছে সকালবেলা একদম, তখন ও মানে আমার বোনের হাজবেন্ডকে যখন আমরা বিদায় দিচ্ছি তখন কিন্তু হাত মুখও কেউ ধুই নাই। এই যে আহানাব দেখেন দাঁতন মাচন খেয়ে ফেলছে। তো মানে বোনের হাজবেন্ডকে বিদায় দিয়ে সবাই একটু হাত মুখ ধুবো, নাস্তা করব।
আমার বোনের মেয়ে আছে, আমার বড় আফুর জালের মেয়ে আছে। সবাই হাত মুখ ধুতে আসলাম। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।